নমস্কার, এখন নজর ENC Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি স্নিগ্ধা রয়েছি আপনাদের সামনে। বিচক্ষণ বুদ্ধিসম্পন্ন আইনজীবী উজ্জ্বল চক্রবর্তীর কর্পোরেট অফিসের উদ্বোধন হয়ে গেল চন্দননগর পালপাড়া মেকিতলায়। একদিকে আইনজীবী যেমন তার পেশা, তেমনি তার নেশা হচ্ছে সমাজ সেবা করা। তার পেশা এবং তার নেশার সাথে জড়িত রয়েছেন অনেক মানুষ। অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে জয়ী হওয়ার পর উজ্জ্বলবাবু চিন্তা করলেন কর্পোরেট অফিস তৈরি করতে হবে, তাহলে কাজের ক্ষেত্রে সুবিধা হবে। যেমন ভাবা তেমন কাজ। এই অনুষ্ঠানে বিভিন্ন পেশায় যুক্ত মানুষেরা উপস্থিত হয়ে উজ্জ্বলকে সাধুবাদ জানান। অতিথিদের মধ্যে স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার, সাংবাদিক, আইনজীবী, সাংস্কৃতিক জগতের মানুষ, দেহ সৌষ্ঠব জগতের মানুষ, পুলিশ, ব্যবসায়ী সহ অন্যান্য অনেকেই উপস্থিত ছিলেন। সঞ্চালনা করেন লাইলি মুখার্জি। গান, শ্রুতি নাটক পরিবেশিত হয়। অতিথিরা বক্তব্য রাখেন। শুনবো সাক্ষাৎকারে কি বললেন এই আইনজীবী।
তিনি আমাদের শোনাবেন কিছু সমৃদ্ধ বক্তব্য।
এখানে আসতে পেরে আমি খুব আনন্দিত যে উজ্জ্বলের মতন ছেলে, এত ভালো ছেলে এবং সোবার ছেলে, এবং আমরা দীর্ঘদিন একসঙ্গে আমরা ব্যায়াম করেছি, এখনও করছি, স্ট্যান্ডে আমরা হাঁটি, দৌড়াই, সব কিছু করি, এবং অনেক নলেজেবল ছেলে, এরকম দেখা যায় না। এবং প্লাস ওনার যা এক্সপিরিয়েন্স, ওনার যা ইয়ে, মানে আমি কারোর সঙ্গে মানে তুলনাহীন আর কি। তো সুতরাং আমার খুব ভালো লেগেছে এখানে আসার জন্য। এবং ও আমার বাবার নাম এখনও করে, এখনও মনে রেখেছে, ছেলেটা গ্রেটফুল আছে এবং খুব মানে স্পষ্টবাদী ছেলে।
আজকে বহু মানুষের অনেক দিন ধরে তারা বলছিলেন এবং বিভিন্ন সংস্থা, বিভিন্ন সব জায়গা থেকে অনুরোধ আসছিল যে আমরা আমাদের চেম্বারটাকে নতুন করে সাজালাম এবং উদ্বোধন করলাম।
আমি একটু আগে বললাম চন্দননগর বীর কোষবিধি এবং এখানে বহু কৃতি মানুষ জন্মেছেন, জন্মাচ্ছেন, জন্মাবেন। তেমনই একজন সৃষ্টিশীল মানুষ শ্রদ্ধেয় মলয় মণ্ডল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
এইভাবেই আমাদের আজকে শুরু হলো যে কর্পোরেট চেম্বার। বিভিন্ন সংগঠনের আমাদের পাশে ছিলেন, বহু মানুষ এখানে এসেছিলেন, বিভিন্ন সমাজের বিভিন্ন বুদ্ধিজীবীরাও এসে উপস্থিত হয়েছেন।
তাকে আমরা সকাল দিয়ে ডেকে নিচ্ছি এবং আপনারাও সেই যে বললাম করতালিতে প্রত্যেকটি মানুষের আগমন বার্তাকে আমরা মুখরিত করুন।
সুন্দরভাবে নাচ, গান ও অন্যান্য অনুষ্ঠানের মাধ্যমে আজকের দিনটা আমরা সুন্দরভাবে পালন করব।
যে মানুষটিকে
আপনার নামটা?
উজ্জ্বল চক্রবর্তী।
নিয়ে, যে মানুষটিকে ঘিরে আজকের এই আনন্দ উৎসব।
উজ্জ্বলের সঙ্গে আমার পেশাগত দিক থেকে আলাপ হয়েছে এবং সেটা বন্ধুত্বে পরিণত হয়েছে। আমি উজ্জ্বলকে বিভিন্ন সময় আমি বিভিন্ন সমাজের পিছিয়ে পড়া শ্রেণীদেরকে সাহায্য করতে দেখেছি, চিন্তা ভাবনা করে বা তাদের জন্য যে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, এটা কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমি ওর সঙ্গে মিশে আমি সবসময় আমি চেষ্টা করি আমি ওর পাশে থাকার।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাঙালির এই সেই গোপন বাবু থেকে মনোহর রায় থেকে, মনোতোষ রায় থেকে আমি অনেকের কথা এখন বলে সময় নষ্ট করবো না। আমি তাকে পেয়ে গেছি, তিনি আমাদের শোনাবেন কিছু সমৃদ্ধ বক্তব্য।